কেন কান্না করতেছো? কেন, কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে বলো, বলো কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? তুমি ঘুম থেকে উঠলে এখন কেন কান্না করতেছো? কেন কান্না করো বলো? আসো এদিকে আসো, আসো। কি হয়েছে বলো, কি হয়েছে? হ্যাঁ বলো, কেন কেন কি হয়েছে? তোমার মুখে কি দেখি? জিভটা দেখি তো, জিভটা বের করো তো, জিভটা বের করো না। হ্যাঁ, কি খাইছো তুমি? তুমি কি খাইছো? কি খাইছো? জিভটা দেখা আমাকে, দেখাও জিভটা, দেখাও জিভটা বের করে দেখাও, জিভটা বের করে দেখাও না কি খাইছো। জিভটা দেখাবে না? দেখি দেখি কি খাইছো, দেখি দেখি দেখি, আমি দেখি, আমি দেখি কি খাইছো তুমি। তুমি কি খাইছো? তুমি চকলেট খাইছো? চকলেট খাইছো? হ্যাঁ, তুমি চকলেট খাইছো? বলো, খাইছো? দাদার জন্য রাখছো? মা, দাদার জন্য রাখছো তুমি? দাদার জন্য রাখো নাই? দাদা কোথায়? দাদা কোথায়? দাদা স্কুলে গেছে, এখনো আসে নাই। আসে নাই দাদা, আসে নাই। তুমি কান্না কেন করো? চুপ করে বসে থাকো না, এখানে বসে থাকো। কেন, কি হয়েছে? কি খাবা বলো এখন, কি খাবা বলো, কি খাবা বলো, কি খাবা তুমি এখন, কি খাবা বলো আমাকে, বলো কি খাবা, কি খাবা বলো? হ্যাঁ, কি খাবে তুমি এখন বলো না, কি খাবে? আ করো তো দেখি, আমি আ করো তো।